হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ নবমী। আজকে আমরা যাচ্ছি সিনেমা দেখতে অ্যাক্রোপলিস মলে, কসবাতে। তাহলে বন্ধুরা চলো কসবাতে গিয়ে মলে ঘুরলাম, সিনেমা দেখবো, কি খাবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রায় পঞ্চমী থেকে আমরা ঘুরছি, ঘুরে ঘুরে আমরা একটু ক্লান্তই হয়ে গেছি। তাই নবমীর দিন আমরা ভাবলাম যে আমরা কোনো প্যান্ডেল হপিং করব না, আজকে আমরা একটু নিজেদের মতো ফ্যামিলি টাইম কাটাবো। তাই নিজেদের মতো ফ্যামিলি টাইম কিভাবে কাটাবো সেটা ভাবতে ভাবতে আমাদের মনে হলো যে একটা সিনেমা দেখলে কেমন হয়। তাই আমরা একটা ইভিনিং শো বুক করে নিয়েছিলাম। সিনেমাটার নাম হলো রক্তবীজ। এটা আমরা অ্যাক্রোপলিস মলে যে সিনেপলিস সিনেমা হল আছে সেই হলটাতে আজকে আমরা ওই সিনেমাটা দেখবো, রক্তবীজ টু। আর এই দেখো আমরা এখানে অ্যাক্রোপলিস মলে এসে গেছি। অ্যাক্রোপলিস মলে আমরা অনেকটা আগেই চলে এসেছিলাম। খুব তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে প্রায় একটা দুটো নাগাদ আমরা চলে এসেছিলাম অ্যাক্রোপলিস মলে। আর সেখানে ভাবলাম একটু ঘুরবো, তাই আমরা মলটা একটু ঘুরতে লাগলাম। বেশ ভালোই লাগছিল। এটাই আমাদের প্ল্যান ছিল যে মলটা একটু ঘুরবো, তারপরে আমরা সিনেমা হলে ঢুকে যাব। আর মল ঘুরতে ঘুরতে জানো তো টুকটাক শপিং, খাওয়া দাওয়া তো লেগেই থাকে, তাই আমরা টুকটাক কিছু শপিংও করে নিলাম, প্রয়োজনীয় কিছু জিনিস। তারপরে মনে হলো যে একটু কফি খেলে কেমন হয়, তাই এখানে টি জাংশন বলে একটা টি শপ ছিল, সেখানে কফি পাওয়া যাচ্ছিল, সেখান থেকে আমরা খেয়ে নিলাম। আর জানো তো এই অ্যাক্রোপলিস মলের ফুড কোর্টটা আমার কিন্তু দারুণ লাগে, যতবার যাই বেশ ভালো লাগে, বেশ অর্গানাইজড আর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে যেহেতু আমরা খাবার দাবার খেয়ে গেছিলাম, কিন্তু বিকালবেলা একটু খিদেও পেয়ে গেছিল, সেই জন্য আমরা টাকো বেল থেকে একটা ভেজিটেবল টাকো আর তিনটে বুড়িতো অর্ডার করে নিয়েছিলাম। ভেবেছিলাম যে হয়তো বুড়িতোগুলো খেতে ভালো হবে, কিন্তু আমাদের বুড়িতোগুলো একটুও ভালো লাগেনি। আমি তো হাফ খেয়েছি, আর যেহেতু খিদে পেয়েছিল সেই জন্য আমার মা আর হাজবেন্ড পুরোটাই খেয়ে নিয়েছে। আমি খিদে পাওয়া সত্ত্বেও পুরোটা খেতে পারিনি। টাকোটা ভালো ছিল, টাকোর মধ্যে একটা ফিলারগুলো ছিল, সেটা ভালো ছিল। আর এই দেখো কথা বলতে বলতে এখানে দেখো শো টাইম হয়ে গেছে, আমরা সিনেপলিসের ভিতর ঢুকে গেছি, আমরা এখানে ওয়েট করছি। সিনেমাটা দেখতে আমি খুবই ইন্টারেস্টেড, তার কারণ আগের বার রক্তবীজ পার্ট ওয়ানটা আমার খুব ভালো লেগেছিল, এবারেও নিশ্চয়ই ভালো লাগবে। একটু পরেই আমাদের শো শুরু হবে। আর এই দেখো আমরা হলের ভেতর একদম ঢুকে গেছি। এখন জানো তো প্রচুর অ্যাড দেয়, প্রথমে প্রচুর অ্যাড দেখায়, এই অ্যাডগুলো এখন চলছে আর আমরা বসে আছি। একটু পরেই আমাদের শো শুরু হবে। শো শুরু হয়ে গেছে আর সিনেমাটা দুর্দান্ত ছিল, একদম ফাটাফাটি।
Sanjukta,
আর ওই দেখো আমার ক্রাশ আবির চ্যাটার্জি আমার নাম ধরে ডাকছে। নিজের ক্রাশের মুখে নামটা শুনেও বেশ ভালো লাগছে। যাই হোক, মজা করছিলাম। সিনেমাটা সত্যিই খুব দুর্দান্ত ছিল। আর আমরা সিনেমাটা দেখে বেরিয়ে প্রচন্ড খিদেও পেয়ে গেছিলো, স্পেশালি আমার, যেহেতু আমি বুড়িতোটা ভালো করে খাইনি। আর সবার মোটামুটি অতটা খিদে ছিল না, সেই জন্য আমরা একটাই স্যান্ডউইচ অর্ডার করলাম, সেটাই ভাগাভাগি করে খেলাম। আর সবাই মিলে আমরা কফি খেলাম, যেহেতু তোমরা তো জানোই যে মাল্টিপ্লেক্সের ভিতরে কিরকম ঠান্ডা থাকে, এসিটা কিরকম চিল থাকে, সেই জন্য একটা করে কফি আমরা অর্ডার করলাম। কফি টফি খেয়ে আমরা বাড়ির পথে রওনা দিলাম। সিনেমা দেখে বেরোতে আমাদের প্রায় অনেকটাই এখন রাত হয়ে গেছে।
আমরা এখন ঘুরে টুরে বাড়ি ফিরে যাচ্ছি।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার channel happy with Sanjukta YouTube থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইল সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।